কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য এবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে তৈরি স্ট্রং রুমে রাখা রয়েছে। কড়া নিরাপত্তার চাদরে মুলে ফেলা হয়েছে গোটা স্ট্রং রুম এলাকা। জলপাইগুড়ি সাতটি বিধানসভা কেন্দ্রকে নিয়ে রয়েছে এই লোকসভা কেন্দ্র। মোট প্রার্থী বারো জন, ভোট পড়েছে আশি শতাংশ। স্ট্রং রুম খতিয়ে দেখতে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরাও এসেছেন, রয়েছেন বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকরাও। জলপাইগুড়ির বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী, নির্বাচন আধিকারিক ও পুলিশ অফিসাররা স্ট্রং রুম পরিদর্শন করে গেছেন। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে স্ট্রং রুমের গোটা এলাকা।
যখন পোল শেষ হয়ে যায়, তারপরে পোল শেষ হওয়ার পরে আমাদের যতগুলো পোল ইভিএম আছে ওটাকে সবগুলো আমাদের রেসপেক্টিভ স্ট্রং রুমে আমাদেরকে রাখতে হয়। তো আজকে এখানে আমাদের সাতটে এসি নিয়ে এখানে স্ট্রং রুম সবগুলো ইভিএম এসে গেছে। আমাদের মাল থেকে এসে এসে গেছে, প্লাস মেখলিগঞ্জে কুচবিহার আছে ওটাও এখানে এসে গেছে। ডাবগ্রাম, রাজ রাজগঞ্জ সদর, ময়নাগুড়ি, মাল, ধূপগুড়ি, মেখলিগঞ্জ, সাতটা এসির এখানে স্ট্রং রুম হয়ে গেছে। তো আজকে এটা অল পার্টি যেটা ক্যান্ডিডেট আছে ওদের প্রেজেন্সে, ও ক্যান্ডিডেট ওর রিপ্রেজেন্টেটিভ প্রেজেন্সে, in presence of observer, R O, A R O সবার প্রেজেন্সে এটাকে সিল করা হবে। ওরা চেক করে নিয়ে কি সব ঠিকঠাক আছে, তারপরে এটা সিল করা হবে। সিল হয়ে গেছে আজকে।
সবগুলো কি আলাদা আলাদা স্ট্রং রুম সেপারেট?
হ্যাঁ, প্রত্যেক এসির জন্য একটা আলাদা গোটা ঘর আছে।
সেন্ট্রাল ফোর্স বা রাজ্য পুলিশ
এখানে সেন্ট্রাল ফোর্স আছে, এখানে সবসময় একটা প্লাটুন থাকবে। এছাড়া যে আউটার গার্ডেন আছে ওখানে স্টেট পুলিশ।
ম্যাম, ওভারঅল জেলায় এখন কি
মানে দ্বিস্তরীয়, মানে তো দুটো পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থা।
হ্যাঁ, ফার্স্ট তো আছে সিএপিএফ, তারপর সেকেন্ড আছে আমাদের স্টেট পুলিশ।
ম্যাম ওভারঅল জেলায়
প্লাস আমাদের সবগুলো অল এন্টার সেন্টার সবগুলো সিসিটিভি কভারেজ আছে, সব কন্টিনিউয়াস সিসিটিভি কভারেজ।
ভোট সম্পূর্ণ হলো, কাউন্টিং এখনো বাকি, এখনো দু এক জায়গায় অশান্তির ছোটখাটো খবর পাওয়া যাচ্ছে, সেখানে কি কেন্দ্রীয় বাহিনী থাকবে? কত কোম্পানি থাকবে?
এটা এখানে এই জেলাতে আফটার পোল গোটা কোম্পানি থাকছে। একটা কোম্পানি যেটা থাকছে স্ট্রং রুমের জন্য, একটা কোম্পানি থাকছে বাকি।
ম্যাডাম, আরেকটা জিনিস গতকালকে ডাকনাম বিধানসভায় শিখা চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো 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 অভিযোগ হয়েছে
হুম as per E C I guideline poll ডেতে যদি শুধু প্রত্যেক কাউন্টার, প্রত্যেক বুথে যারা ভোটার্স আছে, যারা ক্যান্ডিডেট আছে, যারা ইলেকশন এজেন্ট আছে, যারা রেসপেক্টিভ পোলিং স্টেশনে পোলিং এজেন্ট আছে, এছাড়া ইসিআই থেকে অ্যাপ্রুভ যারা গভর্নমেন্ট অফিসিয়াল আছে, যেমন R O, sector officer, macro observer, তারপরে এটা আছে ইসিআই অ্যাপ্রুভ মিডিয়া পার্সন, তাহলে ব্লাইন্ড পার্সন, এইসব কিছু কিছু ক্যাটেগরি আছে যারাই শুধু যেতে পারে। যদি কেউ এই ক্যাটেগরির মধ্যে থাকছে না তাহলে কি তারে ও সব বুথে যেতে পারবে না। তো শিখা চ্যাটার্জি যেহেতু উনি একটা এমএলএ আছেন, is not candidate, neither উনি কোনো পোলিং এজেন্ট, তাহলে তো সব বুথে যেতে পারেন না। তাহলে এই জন্য এমসিসি টিম ওখানে গিয়ে ওনাদেরকে রিকোয়েস্ট করেছে কি এটা এমসিসি ভায়োলেশন হচ্ছে, এটাই।
আজকে কারা কারা
ভোটটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, সম্পূর্ণ শান্তিভাবে হয়েছে, ওটা খুব নেগলিজেবল। আমাদের eighty three point six nine final আমাদের ফিগার। ব্যাস ব্যাস।